আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি এখন চলে আসছি সাগরের বাজারে, শাহজাহানপুর। অনেকেই ছাগলের ভিডিও দেখতে চাইছেন, মোটামুটি ভালোই ছাগল কিছুটা আসছে এখানে, কিন্তু প্রচুর ছাগল আছে, প্রচুর ছাগল, ওই হিসাবে কমই আসছে, তাও আসছে। যেহেতু আমি কিছু ছাগল দেখাই, অ্যাটলিস্ট দিয়াবাড়ি থেকে অনেক বেশি আসছে। দিয়াবাড়িতে তো তেমন কিছুই দেখি নাই কালকে, জাস্ট হাতে গোনা বিশ পঁচিশটা হয়তো বা ছাগল আছে। আচ্ছা, এই যে ফার্স্ট সুন্দর ছাগলটা, এটা চাচ্ছে উনি পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই একটু সাইড দেখি, এটা চাচ্ছে উনি পঁয়ত্রিশ হাজার টাকা। আর ওই যে যেটা নিয়ে দাঁড়ায় আছে ওটা চাচ্ছে পঁয়ষট্টি, আর ওটা চাচ্ছে ষাট হাজার। মাশাআল্লাহ, যে দাম চাচ্ছে, কোনটা বিয়াল্লিশ? এই যে যেটা মেহেদি দিয়ে কালার করা, এটার দাম চাচ্ছে বিয়াল্লিশ হাজার।
কত? বত্রিশ।
ওটা চাচ্ছে বত্রিশ হাজার, ওই যে ওইটা। এখন এই জায়গায় এরকম দাম চাইলে ভাই আমি মানে কি আর বল, কি বা বলার আছে বলেন। এই যে এখানে নিয়ে খাইতেছে, এখানে নিয়ে খাওয়াইতেছে। মাশাআল্লাহ। দেখি একটু অন্য ব্যাপারীর কাছে যাই, কারণ ওনারা এই জায়গায় যেই দাম চাচ্ছে এই এটা দিয়ে আসলে আমি জানি না কতটুকু কি করা যাবে। আচ্ছা, এই জায়গায় কিছু ছোট ভেড়া ছাগল এগুলো আছে, দেখি উনি কেমন দাম চায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, এই ভেড়াগুলা দাঁত হইছে?
জি মানে উঠছে।
কত করে চাচ্ছেন এগুলা?
এটা পঁচিশ হাজার।
ওই যে বসে আছে যেটা পঁচিশ হাজার টাকা চাচ্ছে।
হ্যাঁ,
আর এই যে এই ছোট ছাগলটা
এটা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা দাম চাচ্ছে। মাশাআল্লাহ, এই যে ছাগল মোটামুটি আছে, একবারে নাই তা না, মোটামুটি ছাগল উঠছে, বাট ছাগল একবারে লাস্টেই আছে, তো ছাগল আরো আসবে, কিন্তু দাম যেরকম চাচ্ছে কিছু বলার নাই। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমরা ঝিনাইদহ থেকে আসছি।
ঝিনাইদহ থেকে। এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটা এটা বাইশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, এটা যাচ্ছে বাইশ হাজার। দাঁত হইছে?
হ্যাঁ, দাঁত।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বাইশ হাজার টাকা যাচ্ছে। আমি ভাই জানি না কিছু দাম দাম। এই যে ছাগলের দাঁত দেখাচ্ছে, দাঁত কি হয়েছে কিনা।
সাঁইত্রিশ।
কত?
সাঁইত্রিশ।
এই ছাগলটার দাম যাচ্ছে সাঁইত্রিশ হাজার টাকা। তো এখানে আর কিছু দাম বলার নাই আসলে, অ্যাকচুয়ালি কি বলবো। ওই দিকে কিন্তু অনেক ছোট ছোট ছাগল আছে, চলেন ওই সাইডটা যাব। এর আগে একটু এইদিকে কিছু ছাগল আছে, এইদিকে ছাগলের আহ দেখি কেমন দাম চায়। এই সাইডে যেমন দাম চাইছে ভাই, এরপরে আমার আসলে আমার নিজের ছাগল লাগবে, কিন্তু গরু একটা গরু একটা ছাগল ইনশাআল্লাহ নিয়ত করছি। এখন দেখি আল্লাহ পাক কি রাখছে কপালে, তারপরে বলার আর কিছু নাই। যে দাম চাইছে, যে দামাদামি হইতেছে।
বিশ ভাঙা ছাগল নাই ভাই, আমি আমি তো না, আমি তো কিনে নিয়েছি।
ষোলো সতেরোশো টাকা হয়ে গেছে।
কত যাচ্ছে এটা ভাইয়া?
চব্বিশ চব্বিশে।
এটা চব্বিশ হাজার টাকা যাচ্ছে এই ছাগলটা। দাঁত হইছে?
হ্যাঁ, চার দাঁত।
চার দাঁত। কই থেকে আসছেন?
শেরপুর।
শেরপুর থেকে। এগুলো কি আপনার?
হ্যাঁ,
এটা কেমন যাচ্ছেন?
তিরিশ।
এটা চাইতেছে উনি তিরিশ হাজার। এই ছাগল চাচ্ছে তিরিশ হাজার, আর ওইটা চাচ্ছে চব্বিশ। এই লালটা,
লালটা চাইতেছে পঁচিশ।
এই লালটা যাচ্ছে পঁচিশ হাজার, আর এটা যাচ্ছে চব্বিশ হাজার। মানে এই জায়গায় এই সাইডে প্রচুর ছাগল আছে, ওইদিকে কিছু গরুও চলে আসছে। শাহজাহানপুরে কিন্তু ভাই এর আগের বারের থেকে এখনই চার দিন বাকি, এখনই গরু অনেক চলে আসছে। এই জায়গায় একটু বড় বড় ছাগল। আসসালামু আলাইকুম, কোথা থেকে এসেছেন?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা। ওইদিকে তো ছাগল একটু কম দাম আমি যতটুকু দেখি।
চুয়া না, এই চুয়াডাঙ্গা এমনি দাম বেশি।
তো এটা কেমন যাচ্ছেন এই কালোটা?
পাঁচচল্লিশ হাজার।
পাঁচচল্লিশ হাজার টাকা চাইছে ওইটা, আর এটা চাইছে পঁয়ষট্টি হাজার এক একটা। তাহলে তো ভাই আর কি বলবো, আমি জানি না ছাগলের ব্যাপারে আমার কিছু বলার নাই।
নিয়ে যান, বড় নিয়ে যান।
মাশাআল্লাহ, দামও তো চাইছেন ওই রকমই ভাই,
পঁয়ষট্টি দাম দিয়েছে।
পঁয়ষট্টি হাজার টাকা দাম চাইছে। এটা কি আপনার?
যে এগুলা সবই আমার।
এটা কত চাইছো?
এই না, বিয়াল্লিশ হাজার দাম যাচ্ছে।
জি, এটা কত চাইছেন? এটা বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। আচ্ছা, এইদিকে ছাগল আমি দেখাই, ছাগল কি পরিমাণ আসছে, দাম না দেখ, দাম কি মানে কি জানি ভাই আমি বুঝতেছি না, আমি কি ছাগল হয়ে গেলাম নাকি এত দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম, এটা কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এটা কেমন চাচ্ছেন? এটা কেমন চাচ্ছেন?
এটা বত্রিশ হাজার পাঁচশো চাচ্ছে।
বত্রিশ হাজার পাঁচশো টাকা এটা চাচ্ছে। এটা দাঁত হইছে?
হ্যাঁ, দাঁত হয়েছে,
দুই দাঁত না চার দাঁত?
দাঁতে সারা।
চারটা। মাশাআল্লাহ, বত্রিশ হাজার পাঁচশো টাকা চাইতেছে। ক্রেতা বিক্রেতা আছে। এটা চব্বিশ হাজার টাকা বলছে লাস্ট।
বাইশটা বেচছে আর আটটা খাসি আছে।
এটা বলতে হবে।
মাশাআল্লাহ, দাম যেরকম এই জায়গায় খুব ছোট ছোট ছাগল, খুবই ছোট ছোট ওইগুলা। আর ওইখানে চব্বিশ হাজার টাকা বলছে। দেখি এই ছাগলটা কেমন চায়। আসসালামু আলাইকুম, এটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ, কত চান?
আপনার এটার দাম চাচ্ছি পঁচিশ হাজার।
এটা যাচ্ছে পঁচিশ হাজার। এটা কি ছাগল না ছাগি?
ছাগল খাসি, খাসি
আচ্ছা খাসি। আর এটা পাশেরটা
এটাও খাসি, সবই খাসি।
কত চান?
এটা তিরিশ হাজার।
এটা চান তিরিশ, ওটা চাইছেন পঁচিশ, এটা চান তিরিশ। মাশাআল্লাহ। আর ওই ওই এটা এটা তো মনে হয় একটু বড়,
এটা বড়, অনেক বড়।
এটা কত চান?
ওটার দাম চল্লিশ হাজার।
এটা দাম চাচ্ছে চল্লিশ হাজার উনি, এই যে এইটা,
এটা মাংস।
এটা যাচ্ছে চল্লিশ হাজার। তো ছাগল থেকে, ছাগলের হাট থেকে মোটামুটি অনেক ছাগলের দাম জানাইলাম, ছাগল দেখাইলাম। ছাগল আছে মোটামুটি মাশাআল্লাহ ভালোই আছে। চার দিন আগে এখনই মোটামুটি ভালোই ছাগল আসছে। এই যে দেখেন দুইটা মারামারি করতেছে। এ চার দিন আগে হিসাবে মোটামুটি ভালোই ছাগল চলে আসছে। আশা করি আরও ছাগল তো আসবেই, মূলত এখন থেকে তো আসা স্টার্ট করছে। সুতরাং যখন প্রচুর ছাগল আসবে তখন হয়তো বা ওনারা বেচা নিয়তে মানে মোটামুটি ভালোই দাম চাবে। এখনের মতো এমন উল্টাপাল্টা দাম না চায়, সেই আশাই করি। তো ছাগলের বাজার থেকে একটু কি আহ ইনশাল্লাহ অন্য কোথাও থেকে আবার দেখাবো আপনাদেরকে ছাগল গরু হাট থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।